সোশ্যাল মিডিয়ায় বিতর্কের মূল বিষয় হলো মুড়ি মাখার সাথে জিলাপি মেশানো উচিত কিনা। মুড়ি মাখা থেকে কে বা কারা জিলাপির বিচ্ছেদ চায়, আর কে বা কারা চায় মুড়ি মাখার সাথে জিলাপির সম্পর্ক অটুট থাকুক। মুড়ির সাথে জিলাপির পক্ষে নাকি বিপক্ষে আপনি?
বিপক্ষে।
জোরে বলতে হবে।
বিপক্ষে।
কেন বিপক্ষে মুড়ির সাথে জিলাপি?
বিপক্ষে কারণ হচ্ছে আ জিলাপি একটা ডেজার্ট আইটেম আর মুড়ি মানে মুড়ি মাখানো হচ্ছে একটা সেভারি আইটেম। তো আমার মনে হয় দুই টা আলাদা, আলাদাই বেটার। তো এইজন্য আমি বিপক্ষে।
এটা হচ্ছে আপনার আপনার ফ্রেন্ডদেরকে দেখতে বললাম, তারা হচ্ছে মুড়ির পক্ষে, মুড়ির সাথে জিলাপি।
জি। হুম। হুম।
তো এই ক্ষেত্রে আপনি একটু ভিন্ন, তো তাদেরকেই কখনো হচ্ছে এটা বলবেন কিনা যে আপনার সাথে নিয়ে আসবেন কিনা একই মতাদর্শে?
জি। না, আমার মনে হয় মানুষ একেকজন একেক রকমের হয়। একেকজনের একেক মেন্টালিটি, একেকজনের একেক প্রেফারেন্স। সো আমি তাদেরকে মানে আমার দিকে আনতে চাবো না অবভিয়াসলি। তারা তাদের মতো খাবে। আমি এমন বলতেছি না যে মানে আমি তাদেরটা খাবো। আমি আমারটাই খাবো। কিন্তু তাদেরকে আমার সাথে আনার মানে প্রয়োজন মনে করি না। It's okay, সমস্যা নাই।
আমি মুড়ি মাখার পক্ষে, কারণ আমার মনে হয় জিনিসটা খুবই ফ্লেভারফুল। অনেকগুলি ঝাল আইটেমের মাঝখানে যখন হুট করে একটা মিষ্টি আইটেম আসে, মুখে লাগে, তখন আমার লাগে কি এটা জিনিসটা ভালোই, কম্বিনেশনটা টেস্টফুল হয়, অনেক ফ্লেভারফুল হয়। ঝাল মিষ্টি মিক্স আমার কাছে ভালো লাগে। বাট এক একজনের টেস্ট এক এক রকম, টেস্ট বাড ডিফারেন্ট। সো অনেকে এটা পছন্দ করে না, মোস্ট অফ the পিপলই আর কি এটা সাপোর্ট করে না যে মিষ্টি কেন মাঝখানে ঝালের চলে আসবে। বাট I support মুড়ির সাথে জিলাপি।
এই মুড়ির সাথে জিলাপির আপনি পক্ষে নাকি বিপক্ষে?
বিপক্ষে, পুরোপুরি বিপক্ষে।
কেন?
দুটা ঝাল এবং মিষ্টি আলাদা ঠিক আছে, আ জিলাপি অনেক মজার একটা খাবার, ট্র্যাডিশনাল ফুড। আলাদা খাও, তুমি মুলি মুড়ি ছোলা আলাদা খাও, হ্যাঁ? দুটা একসাথে আসলে টেস্টটা ভালো লাগে না। আর জগা খিচুড়ি আমাদের জীবনে হোক বা খাবারের ক্ষেত্রে দুটাতে কোনটাতেই আমাদের জন্য বেনিফিশিয়াল না।
ওই মুড়ির সাথে জিলাপি নিয়ে বর্তমানে যে ট্রেন্ডিং চলছে, এটার আপনি কি ওইটার পক্ষে না বিপক্ষে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পক্ষে। আমি মুড়ির সাথে জিলাপি দিয়ে মুড়ি মাখায়া খাইতে পছন্দ করি। সে ভাল লাগে, আপনি খায়া দেখবেন।
কেন ওইটা?
আমি আমি প্রথম রমজানের দিন হচ্ছে মুড়ির সাথে জিলাপি মাখায় খাইছি, আমার হচ্ছে ডিপার্টমেন্টের সিনিয়রকে খাওয়াইছি। তো একদল লোক আছে যারা স্বৈরাচারী কায়দায় বলে যে যারা হচ্ছে মুড়ির সাথে জিলাপি মাখায় মাখায় খায় তাদের দেশ ছাড়া করতে হবে, এইসব স্বৈরাচারী কায়দায় কথাবার্তা কথাবার্তা চলবে না, ঠিক আছে? হচ্ছে আমি মুড়ির সাথে জিলাপির পক্ষে ছিলাম, পক্ষে আছি, পক্ষে থাকবো।
আচ্ছা, আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে আপনার বন্ধু হচ্ছে মুড়ির সাথে জিলাপি মাখার পক্ষে, এটার হচ্ছে আপনি পক্ষে নাকি বিপক্ষে?
না, আমি এটা স্ট্রংলি ওপোজ করি, কারণ কখনোই একটা একটা ঝাল এবং একটা মিষ্টি জিনিস একসাথে এটা আসলে এটা আনথিঙ্কেবল। এটা কিভাবে তারা খায় আমি জানি না। এবং আমরা একটা স্লোগান আমরা আমাদের মধ্যে থেকে তৈরি করেছি, একটা ভয়েস রেজ করেছি, সেটা হচ্ছে জিলাপির সাথে মুড়ি মাখানোর পায়তারা করতে হবে দেশ ছাড়া। কারণ দুইটা আসলে দুইটা ডিফারেন্ট টেস্ট, একটা মিষ্টি আর একটা ঝাল, দুইটা অ্যাটাচ করে খাওয়ার তো কোনো মানে নাই। এবং এটা আমার কাছে কমপ্লিটলি লজিক্যাল মনে হয়।
এটা হচ্ছে আপনি আপনার বন্ধুকে কিভাবে বোঝাবেন?
এটা আমি বোঝানোর চেষ্টা করছি, ডেফিনেটলি তাকে বোঝানোর চেষ্টা করছি। যদি সে না বুঝে, বুঝলে তো ভালো, আর না বুঝে তাকে আমরা সামাজিকভাবে প্রতিরোধ করবো, তো তার সাথে আমাদের আসলে তাহলে সেটেলমেন্টে যেতে হবে।
Rauf, the news Bangladesh, Dhaka.